আলহামদুলিল্লাহ সকলের জন্য অনেক বড় সুখবর। কেন সুখবর? অনেকে ইদানিং যাবৎ নক দিয়েছেন যে ভাই বর্তমানে হজের জন্য সৌদি কিন্তু ভিজিট ভিসা, উমরা ভিসা, ভিসাগুলো বন্ধ আছে, এই ভিসাগুলো কবে চালু করবে? আবার অনেকে বললেন ভাই জেয়ারা ভিসা এবং কি ফ্যামিলি ভিসা এগুলো কবে চালু হবে, সেই সঠিক তথ্যটা আপনাদের মাঝে আজকে শেয়ার করবো। আলহামদুলিল্লাহ সৌদি মন্ত্রণালয় থেকে ইতিমধ্যে ঘোষণা দিয়ে দিয়েছে যে আপনারা জানেন যে ছয় জুন হচ্ছে ঈদ সৌদি আরবে এবং বাংলাদেশে হচ্ছে হয়তো বা সাত তারিখ। ছয় তারিখ যদি সৌদিতে ঈদ হয়, তারা সেখানে ঘোষণা দিয়ে দিয়েছে দশ তারিখ থেকে ভিসা ইস্যু করা হবে। আলহামদুলিল্লাহ দশ তারিখ থেকে উমরা ভিসা ইস্যু করা হবে, এতটুকু খবর পাওয়া গেছে। এবং এগারো তারিখ থেকে ইন্টারন্যাশনাল ফ্লাইট চালু হবে, অর্থাৎ যে সকল মুসলমান ভাই বোনরা যারা বাংলাদেশ থেকে বা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনারা উমরা ভিসার জন্য আবেদন করেন, সেক্ষেত্রে আপনারা দশ তারিখে আবেদন করে ভিসা নিতে পারবেন এবং কি এগারো তারিখ থেকে আপনারা ফ্লাইটে করে সৌদি আরবে প্রবেশ করতে পারবেন। এই সাথে সম্ভবত ভিজিট ভিসা, জেআরা ভিসা বলেন বা ফ্যামিলি ভিসা বলেন, মাল্টিপল ভিসাগুলো, এই ভিসাগুলো কিন্তু পর্যায়ক্রমে হয়তো বা এই দশ তারিখে চালু হবে এবং কি যদি দশ তারিখে এগুলো চালু না হয়, উমরা ভিসার পর হয়তো বা পাঁচ দিন বা ছয় দিন পর এই ভিসাগুলো চালু হতে পারে। তা আলহামদুলিল্লাহ এটা অনেক বড় একটি সুখবর আপনাদের জন্য। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। অনেকে অপেক্ষা করতেছেন যে কবে উমরা ভিসা চালু হবে, কবে তার ফ্যামিলি, তার ওয়াইফ, মা বাবাকে নিয়ে উমরা করাবেন, এটা নিয়ে অনেকে চিন্তিত আছেন, অনেকেই নক দিচ্ছেন। তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকলে এই তথ্যটি জানতে পারে। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।